নমস্কার, আজকে আমরা আছি বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত রবিন বিশ্বাস মহাশয়ের কাছে। জেনে নেব রবিন বিশ্বাস মহাশয় পজিটিভ বার্তা নিয়ে কি বলেন, কি বার্তা দেন দর্শকদের, শুনে নেব ওনার কাছ থেকে। দাদা নমস্কার।
নমস্কার।
এবং আপনি নিজে একজন সমাজসেবক এবং বিভিন্নভাবে সমাজকে আপনি বিভিন্ন রকমভাবে হেল্প করেন। তো পজিটিভ বার্তা আমাদের যে মোটো, কি বলবেন? পজিটিভ বার্তা কীরকম চ্যানেল, কি বলবেন, আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
সব থেকে আগে তোমাদের আমি শুভেচ্ছা দিতে চাই যে এরকম একটা ভালো নিউজ চ্যানেল তোমরা শুরু করেছো। আমাকে অনেকেই বলল যে পজিটিভ বার্তা হুম খুব ভালো বাছাই করা করা ওই সমস্ত সংবাদগুলোকে মানুষের সামনে নিয়ে আসে, যেগুলোতে মানুষের মনে সমাজে একটা পজিটিভ বার্তা যাবে। ঠিক আছে? আজকে তো বেশিরভাগই মিডিয়া চ্যানেলগুলোতে যে ধরনের জিনিস পরিবেশন করা হয়, যে সমস্ত জিনিসগুলো নিয়ে ডিবেট করা হয়, সেইগুলোতে শুনে দেখে মনে হয় যে ভারতবর্ষ ভেতরে তারা একটা যেন গৃহযুদ্ধ শুরু করিয়ে দেওয়ার চেষ্টা করছে। তো সেই জায়গায় তোমাদের নিউজ চ্যানেল যদি এই ভালো জিনিসগুলো, বিশেষ করে বাচ্চাদের সামনে যত আমরা এই ধরনের ক্রুয়ালিটি, হুম মারামারি, ধর্ম নিয়ে বিভেদ, খাওয়া দাওয়া নিয়ে সমস্যা, এই ধরনের জিনিসগুলো যত বেশি করে তুলে ধরবো যে এইটা খেতে নেই, ওইটা খেলে খারাপ হয়, যেগুলো আমরা পশ্চিমবাংলার মানুষ, রামকৃষ্ণদেবের জন্মভূমির মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মভূমির মানুষ, ক্ষুদিরাম বোসের জন্মভূমির মানুষ, রবীন্দ্রনাথের জন্ম যেখানে, সেই পশ্চিমবাংলার মতন জায়গায় যেখানে নজরুল জন্ম নিয়েছেন, যেখানে বাঘা যতীনের মতন লোক জন্ম নিয়েছেন, সেই পশ্চিমবাংলায় এই ধরনের নিউজ চ্যানেলগুলো হিন্দিতে যারা টেলিকাস্ট করে, ইংলিশেও টেলিকাস্ট করে, তারা যে ধরনের জিনিসগুলো পশ্চিমবাংলার মানুষের সামনে পরিবেশ করছে, আমরা তো এগুলো কোনোদিন ভাবিনি, দেখিনি, শুনিনি, আর হয়তো আর যেন দেখতেও না হয়। দেখো, পশ্চিমবাংলায় দুর্গাপুজো আজকে গোটা বিশ্বের দরবারে সম্মানিত, গোটা বিশ্বে দুর্গাপুজো হয়। কিন্তু তুমি বলো না, আমাদের ছোটোবেলায় কোনো দিন আমরা দেখেছি? আমরা তো দেখেছি যে ঠাকুর বিসর্জনের সময় যখন আমরা ভাসানে যাই তখন কয়েকশো লোক আমরা যাই, কিন্তু আমাদের কোনো দিন দেখেছো, আমাদের পশ্চিমবাংলার মানুষকে, বাঙালিদেরকে দেখেছো কোনো দিন ভাসান নিয়ে যাওয়ার সময় মসজিদের সামনে গিয়ে আমরা ঢাক বাজাচ্ছি, ঢোল বাজাচ্ছি, ওইখানে কীর্তন করছি, এরকম কোনো দিন আমরা দেখেছি, শুনেছি? কিন্তু ইয়া একটা অবাক কালচার, তার একটা বিশেষ এই ধরনের টিভি চ্যানেলগুলো যে ধরনের নিউজ মানুষকে পরিবেশন করছে তার একটা এফেক্ট তো আছে। সে জায়গায় তোমাদের নিউজ চ্যানেল ভালো ভালো জিনিসগুলো যদি দেখায়, আগামী দিনে হয়তো আমাদের বাচ্চারা ভালো জিনিসগুলো শিখতে তাদের খুব উপকার হবে। এই জন্যই আমি তোমাদের আবারও শুভেচ্ছা দিচ্ছি। ভালো করে তোমরা আরও ভালো করে তোমরা নিজের নিউজ চ্যানেলটাকে চালাও, আরও ভালো ভালো বার্তা তোমরা মানুষের কাছে পৌঁছে দাও। নমস্কার।